পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়। আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য একদম যে কোনো হিন্দু কাস্টের মধ্যে নিম্ন জাতিতে বসবাস করে সেই রকম পরিবার থেকে একদম গরিব হলেও কোনো প্রবলেম নেই, সেই সকল পাত্রীপক্ষরা অবশ্যই যোগাযোগ করুন। এনাদের কোনো জাতপাতের বিষয় নেই, জাস্ট একটা গরিব ঘর থেকে পাত্রী হলেই চলবে, সেরকমই চাইছে। পাত্রের নাম এক্স দে, গোত্র মধুকুল্য, বয়স 28, শিক্ষাগত যোগ্যতা BA pass and D.Ed training pass এবং হাইকোর্টে 2014 টেস্ট পাস করে আছে, চাকরি বিচারাধীন, বর্তমানে দুর্গাপুরে কর্মরত, বাবা মার একটি ছেলে, নিজস্ব বাড়ি এবং চাষযোগ্য জমিও আছে। কাস্ট জেনারেল, এক সিস্টার আছে, হাই স্কুল টিচার। বর্তমানে এখন বাবা মা ছেলে। সমস্ত পাত্র পাত্রী পক্ষরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস পাত্র কেবল চাইছে। গভর্নমেন্ট সার্ভিস পাত্রপক্ষরাই যোগাযোগ করবেন কেবল। পাত্রীর বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, পাকুড়। পাত্রীর নাম এক্স সাহা, কাস্ট সুধী বৈশ্য বানিয়া, ডেট অফ বার্থ 11 December 1995, blood group O positive, height 5 feet 4 inch, education MA BEd, occupation Jharkhand government high school clerk, father Sanat Kumar Saha, occupation businessman, mother Aruna Saha, occupation homemaker, brother নেই, sister one, home address Pakur, Jharkhand. যে সকল গভর্নমেন্ট সার্ভিস পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করবেন, অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঝাড়খণ্ড পাত্রপক্ষরা এবং মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম থেকে যোগাযোগ করুন।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান।
এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল বা ভদ্র ঘরে বসবাস করে শান্তশিষ্ট প্রিয় পাত্রী খুঁজছে। পাত্রের নাম X De, home address Asansol, date of birth 10/8/1990, height 5 feet 8 inch, গণ নর, রাশি মকর, গোত্র মধুকল্য, কাস্ট গন্ধবণিক, general, education BCom, accountancy honours, service government service, excise department. যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে দেখে পছন্দ করবেন অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সমস্ত এই পাত্রের ডিটেল জানানো হবে। গন্ধবণিক পাত্রীপক্ষরা অবশ্যই যোগাযোগ করুন, কেননা পাত্র নিজে গন্ধবণিক আছে। গন্ধবণিক পাত্রীপক্ষরাই এখনই যোগাযোগ করুন। এছাড়া জেনারেল কাস্ট থেকে আপনারা যোগাযোগ করুন। সমস্ত পাত্র পাত্রীপক্ষদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, তাতে তাদের যাতে উপকারের কাজে লাগে।